তিনি বলছেন 14 সাল থেকে তিনি নাকি ট্যাক্স দিয়ে আছেন তাহলে একুশ সাল অবধি তোমার এই এই অন্তদর্ণর জন্য তুমি ছাড়nder পড়লে না কেন আপনাকে আমি আগামী 26 অক্টোবর পর্যন্ত সময় দিচ্ছি 26 অক্টোবর সময়ের মধ্যে আপনাকে এটার প্রমাণ দিতে হবে যদি প্রমাণ দিতে না পারেন সেকেন্ড অপশন রাজ্যের মানুষের সামনে মিডিয়াকে আপনাকে ক্ষমা চাইতে হবে আমার পরিবারকে হেয় প্রতিপন্ন করার জন্যে এবং অবশ্যই আমার পরিবারকে রাজ্যের মানুষের সামনে ছোট করে দেখানোর জন্য নতুবা ২৬ অক্টোবরের পর সাতাইশ অক্টোবর আমি হাইকোর্টে কেস করব। সুধাংশু দাস যদি তিনি কোর্টে যান আমি খুব খুশি হব আজকেও বলছি তাহলে তার পোল খুলতে আমার আরও সুবিধা হবে কারণ আমি বলেছি আমার সাক্ষী হবে হিমাংশু আর সুধাংশু আর কাউকে আমি সাক্ষী করব না আমি এখনো বলে দিচ্ছি এরা দুজন আমার সাক্ষী হবে আর তাদেরই এখানে হবে আমার সাক্ষী 2014 সাল থেকে আমি কিন্তু ইনকাম ট্যাক্স পেয়ার আমি ইনকাম ট্যাক্স দিছি আমার ইনকামের জন্য 2000 কত সাল থেকে 14 সাল থেকে তখন সিপিএম এর রাজত্ব সিপিএম এর সরকার আমি এর আগে একটা বিশিষ্ট ফার্মা কোম্পানিতে চাকরি করতাম 2017 সালের 2 জুন আমি সেই কোম্পানি থেকে রিজাইন দিয়েছি শুধুমাত্র বাম প্রশাসন থেকে রাজ্যের মানুষকে তিনি বক ফুলিয়ে তার চোদ্দ সালের আগে থেকে তিনি ফাইভ স্টার হোটেলে কাটান হাজার হাজার টাকা তার ইনকাম একদম এলিট ক্লাস তারপরে তার পারিবারিক অবস্থা বলতে গিয়ে নাকি তার মাকে আমি অসম্মান করেছি এসব নানা অভিযোগ করেছেন এবং হুমকিও দিয়েছেন আমি কতগুলো ডকুমেন্ট এনেছি আপনাদের সামনে মন্ত্রী সুধাংশু দাসের পরিবারের বিপিএল না বিপিএল না বিপিএল এর থেকেও যে আরো যারা আরো গরিব অন্তদয় অন্য যোজনা এ ওয়াই কবে ইস্যু হয়েছে এটাও যদি বামফ্রন্ট সরকারের সময় ইস্যু হলে হয়তো বলতো বামফ্রন্ট সরকার তখন তো মানিক দে সাহেব পঞ্চায়েত মন্ত্রী ছিলেন তিনি চক্রান্ত গড়ে বোধ ইস্যু করিয়ে দিয়েছেন কিন্তু এটা ইস্যু হয়েছে ফোর ওয়ান টু টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান ইস্যুড কে কে এই কার্ডের সাথে যারা আছেন কারা কারা এক নম্বরে আছেন রিনা রানী দাস তিনি পরিবারের কর্ত্রী তার সুপুত্র এক নাম্বার হিমাংশু দাস দ্বিতীয় সুপুত্র সুধাংশু দাস তৃতীয় সুপুত্র মৃদুল দাস আমি এই তিন সুপুত্রের মা রেনা রানী দাসকে শ্রদ্ধা জানিয়ে বলছি যে এ অন্ন যোজনা বা বিপিএল কার্ডের মালিক হওয়াটা এটা কোনো অপরাধ না এটা কোনো অন্যায় না এটা অর্থনৈতিক অবস্থা এ কথা বলাতে কাউকে অপমান তাহলে ভারতবর্ষের মধ্যে কোটি কোটি বিপিএল কোটি কোটি অন্তদয় অন্ন যোজনার কার্ডদারি তাহলে সবাই তাহলে অপরাধী সমাজ তাদেরকে হেও করে না তো তিনি বলছেন চোদ্দ সাল থেকে তিনি নাকি ট্যাক্স দিয়ে আসছেন তাহলে একুশ সাল অবধি তোমার এই ইয়ে কেন এই অন্তত অন্য জন্যার কেন তুমি সারেন্ডার করলে না কেন কেন তুমি এই নির্বাচন কমিশনের কাছে যে ইয়ে দিয়েছ এফিডেভিট দিয়েছ দুটো এফিডেভিটও আমার কাছে আছে ওনার এফিডেভিট উনি কোথায় চুরি করেছেন কোথায় ডাকাতি করেছেন এই কথাগুলি আমি একটু বলিনি সবগুলি হলো তার কথা মন্ত্রী হওয়ার পর ওনাদের অনেক প্রভাব প্রতিপত্তি হয়েছে লক্ষ লক্ষ টাকা তাদের ইনকাম আসে অন্যায় পথে এগুলি বলা হয়েছে তো এই জায়গাতে এই যে অ্যাফিডেভিটগুলো বলছেন চোদ্দো সাল থেকে তিনি নাকি ট্যাক্স পে করেন এই হল তার তেইশ সালের অ্যাফিডেভিট কী লিখেছেন তিনি এখানে কলাম আছে টোটাল ইনকাম শোন ইন ইনকাম ট্যাক্স রিটার্ন ইন রুপিস ফর লাস্ট ফাইভ ফাইন্যান্সিয়াল ইয়ার্স কমপ্লিটেড অ্যাজ অন থার্টি ফার্স্ট মার্চ অর্থাৎ তেইশের বিধানসভা নির্বাচনে ভোটে দাঁড়াবার আগে তিনি কি লিখেছেন দুই হাজার সতেরো আঠারো সালে নীল দুই হাজার আঠারো উনিশ সালে নীল তিনি ট্যাক্স দেওয়া শুরু করেছেন মাত্র দুই হাজার উনিশ কুড়ি সাল অর্থাৎ এমএলএ হওয়ার পর কারণ এখানে না দিয়ে উপায় নেই আমরা যারা এসটি উত্তর পূর্বাঞ্চলে আমাদের ট্যাক্স দিতে লাগে না আমরা এদিক থেকে এক একদিক থেকে বাগ্যবান বলতে পারি কিন্তু বাকি সবাইকে ট্যাক্স দিতে লাগে এটা বিধানসভাতে কেটে রেখে দেব সুধাংশু দাস নিজে থেকেও জমা দেননি এটা অটোমেটিক সেখানে কেটে রেখে দেওয়া হয়েছে তাহলে উনি যে বললেন সেদিন আমি চোদ্দো সাল থেকে আমি ট্যাক্স দিয়ে আসছি চোদ্দো সাল থেকে আমি ফাইভ স্টার হোটেলে ঘুমাই আমি ফার্মা কোম্পানির চাকরি করে হ্যাঁ ফার্মা কোম্পানির চাকরি তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে সততার সাথে কাজ করাটা কোনো ধরনের এতে মানে ইয়া না অপরাধ না কিন্তু কেন তুমি অ্যাফিডেভিট দেবে সঙ্গীদের নাম ছুঁয়ে তুমি মিথ্যা হলফনামা জমা দিয়ে এখন পত্রিকায় বলছো আমি দেখে নেব আমি তো বলেছি সুধাংশু দাস যদি তিনি কোর্টে যান আমি খুব খুশি হব আজকেও বলছি তাহলে তার পোল খুলতে আমার আরও সুবিধা হবে কারণ আমি বলেছি আমার সাক্ষী হবে হিমাংশু আর সুধাংশু আর কাউকে আমি সাক্ষী করব না আমি এখনও বলে দিনছি এরা দুজনে আমার সাক্ষী হবে আর তাদেরই অ্যাফিডেভিট হবে আমার সাক্ষী